ছবির মাঝে হাত রেখে এই দোয়াটি সাতবার পড়ুন, সে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আপনার পিছনে পিছনে সে ঘুরবে। যেই মানুষটা আপনাকে পাত্তা দিত না, যেই মানুষটা আপনাকে অবহেলা করত, যেই মানুষটা দিনের পর দিন আপনাকে ধোঁকা দিয়ে চলে যাইত, সেই মানুষটাকে যদি আপনি নিজের বশে আনতে চান, তাহলে তার ছবির মাঝে ধরে এই দোয়াটি আপনি মাত্র সাতবার পড়ুন, ওই মানুষটার অবহেলা নয়, সে আপনার জন্য বেকুল হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, এমনকি সে আপনার কাছে ছুটে চলে আসবে। অনেক সময় দেখা যায় স্ত্রী বাবার বাড়িতে রাগ করে চলে গেছে, আর আসে না। এরকম ফোন আসে, হুজুর আমার স্ত্রী তো চলে গেছে, আর তো আসে না। ফোনে যোগাযোগ হয়, কিন্তু সে নাকি আমার সংসার করবে না। আবার অনেক সময় দেখা যায় অনেক নারী বলে, হুজুর আমার স্বামী বিদেশে আছে, আমার দুই তিনটা ছেলে মেয়ে আছে, তাদের ভরণ পোষণ দেই না, আমার সাথে কোনো যোগাযোগ নাই। আমি বলবো মা, আমি বলবো বাবা, কোনো কিছুর প্রয়োজন নাই, মাত্র তার একটা ছবি যদি আপনার কাছে থাকে, এই ছবিটার মাঝে ধরে যদি আপনি দোয়াটা সাতবার পড়তে পারেন, আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে, আপনার স্ত্রী আপনার প্রেমে হাবুডাবু খাবে, বাবার বাড়ির থেকে দ্রুত চলে আসার জন্য পাগল হয়ে যাবে। যেই জাতির কাছে কোরআন আছে, যেই জাতির কাছে রাসূলের হাদিস আসে, সেই জাতি এত টেনশন কেন করে এটা আমার বুঝে আসে না। আজকে আমরা অনেক সময় দেখা যায় ভিন্ন রকমের কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে আমরা অনেক টাকা পয়সা শেষ করে দিই, কিন্তু তারা আপনার টাকা নেই কিন্তু কাজ করে না। তারা টাকা নেই কিন্তু কাজ করে না। যদি কাজ করতো অবশ্যই হয়ে যাইত। আবার অনেক সময় দেখা যায় কাজ করার পরও কাজটা সম্পূর্ণ হয় না, হয় না, এটা আপনার নসিবে নাই। বাবারে, সব কাজ কবিরাজের মাধ্যমে সম্ভব না, কারণ তারা হচ্ছে ওসিলা, সর্বোচ্চ চেষ্টা করার ওসিলা। কিন্তু অনেক কবিরাজ আছে যে চেষ্টাও তারা করে না। আলহামদুলিল্লাহ, আমি যাদের কাজ করি, আমি আমার সর্বোচ্চ লেভেলের চেষ্টা করি একটা মানুষ যেন ভালো একটা রেজাল্ট পায়, স্বামী স্ত্রী যেন মিল মোহাব্বত যেন পয়দা হয়, তাদের মনে করেন বাঙ্গা সংসারটা যেন জোড়া লাগাইতে পারি। আমি টাকা তো ঠিক আছে সামথিং যেহেতু খরচ হই নেই, কিন্তু আমার ইনস্ট্রাকশন, আমার দিক নিদর্শন হচ্ছে আমি যদি স্বামী আর স্ত্রীর মিল মোহাব্বত জোড়া লাগাই দিতে পারি, আল্লাহ পাক এটার বিনিময়ে আমার আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন। সম্মানিত হাজিরিন, যে দোয়াটা আমি বলবো মা শুনেন, এই দোয়াটা আপনারা প্রথমে করবেন, তারপরে যদি আপনার না হয় তাহলে হুজুরের শরণাপন্ন হবেন, ভালো মানের একজন হুজুরের শরণাপন্ন হবেন। মনে করেন আপনার স্বামী আপনার কোনো খোঁজ খবর নেই না, বিদেশে আছে, কোনো ভরণ পোষণও দেই না, এই ক্ষেত্রে অথবা আপনার স্ত্রী চলে গেছে, মাস ছয় মাস হয়ে গেছে, কোনো যোগাযোগ রাখে না, এমনকি মাঝে মধ্যে আপনাকে ফোন দেয়া বলে তোমার সাথে যোগাযোগ করবো না, তোমাকে ডিভোর্স লেটার আমি পাঠিয়ে দিব।
এইরকম তাকে বলতেও পারেন না, তাকে সইতেও পারেন না, তার যন্ত্রণা আপনি ঘুমাতে পারেন না, কারণ সে তো আপনার স্ত্রী, হালাল সম্পর্ক আপনার। কিভাবে আপনি আপনার প্রিয় মানুষটাকে ভুলে যাবেন? কিভাবে আপনি আপনার স্বামীকে ভুলে যাবেন? বলতে পারতেছেন না। তাহলে ছবিটা নেবেন, প্রথমে আপনি উজু করে নেবেন। উজু করার পরে নীরব নিস্তব্ধ একটা জায়গাতে যাবেন, যেখানে আমলটা করলে কেউ ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে ঝামেলা সৃষ্টি করবে না। শরীরটাকে পবিত্র রাখবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজতের নামাজ পড়বেন। সালাতুল হাজত, এ বাবা কথাগুলা মনোযোগ দিয়ে শোনেন, আমল তো করেন, কাজ হয় না, বারবার আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন, যেইভাবে বলে সেইভাবে তো আমল তো করেন না, সেই জন্য আপনারা আমাকে বিরক্ত করেন। প্রথমে কি করবেন? উজু করে নেবেন। উজু করার পরে সালাতুল হাজত মানে প্রয়োজনীয় নামাজ, সালাতুল হাজত দুই রাকাত নফল নামাজ পড়বেন। পড়ার পরে সুন্দরভাবে নামাজের সুরতে বসবেন, তাশাহুদের সুরতে বসবেন। এগারো বার আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার, আবার পড়বেন দুইবার, আবার পড়বেন তিনবার। কয়বার হইছে? তিনবার। ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। তিনবার পড়া হলো। দরুদ শরীফ আপনি ইস্তেগফার আপনি এগারো বার পড়বেন, ভুল হয়ে গেছে এগারো বার। এগারো বার পড়ার পরে যখন আপনার শেষ হবে, তারপর আপনি দরুদ শরীফ পড়বেন এগারো বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফটা পড়বেন আপনি এগারো বার, ইস্তেগফার এগারো বার, দরুদ শরীফ এগারো বার শেষ। তারপরে ছবিটা আপনি হাতে নেবেন, ছবিটা এই হাতে নিয়ে এইভাবে ধরবেন, ছবিটা আমার ধরে পড়বেন আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বার। একবার ফু দিবেন, মানে ফু দেওয়ার আগে বলবেন আল্লাহ আমার স্বামীর অন্তরে আমার মোহাব্বত ভালোবাসা তুমি পয়দা করে দাও, স্বামীর অন্তরের ভিতরে আমার মোহাব্বত পয়দা করে দাও, স্বামীর অন্তরের ভিতরে বাচ্চাদের মোহাব্বত পয়দা করে দাও, আল্লাহ আমার স্বামীকে আমার বাধ্য করে দাও। একবার আবার পড়বেন আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বার। এইভাবে ফু দিবেন আর আগে বলবেন আল্লাহ স্বামী আমার প্রতি আকৃষ্ট করে দাও, তারপর আপনি সাতটা ফু দিবেন।
সাতটা ফু দিবেন, তারপর শেষ হওয়ার পরে আবার এগারো বার দুরূদ শরীফ, এগারো বার ইস্তেগফার পরে আল্লাহ পাকের কাছে একটা মোনাজাত করবেন, আল্লাহ কি উদ্দেশ্যে আমি হাত বাড়াইছি তোমার তো জানার বাকি নেই। মনের কথাগুলা একান্তভাবে শুধুমাত্র পার্সোনালভাবে আল্লাহ পাক রব্বে কাবার কাছে আপনি ব্যক্ত করবেন, দুনিয়ার মানুষের কাছে নয়। আপনি অভাবের ভিতরে আছেন, এবং টেনশনের ভিতরে আপনি আছেন, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত করার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের কাছে আপনি ব্যক্ত করুন। রব্বে কাবার মালিক, আসমান আর জমিনের মালিক যিনি, তার কাছে আপনি ব্যক্ত করুন, আল্লাহ আমি বড় সমস্যার ভিতরে আছি, মেয়েটা আমার কথা শুনে না, ছেলে আমার কথা শুনে না, আল্লাহ তুমি কাকে বাধ্য করে দাও। তাদের ছবিগুলা নিয়ে আপনি আমলটা করবেন। এমনকি যদি আপনার স্বামী যদি কথা না শোনে, স্বামীর ছবিটা নিয়ে আপনি যেভাবে বলছে সেইভাবে আমল করেন। এ রব্বুল আলামিন, আল্লাহ আমার স্বামী আমার কোনো খোঁজ খবর নেই না, এমনকি শুনেছি আমার স্বামী নাকি আমাকে ছেড়ে দিবে, আমাকে রাখবে না, আল্লাহ আমি কই যাব, কার কাছে যাব? আল্লাহ তুমি তো আহকামুল হাকিমিন, তুমি একটা ব্যবস্থা করে দাও, আমার স্বামীর অন্তরে আমার মোহাব্বত ভালোবাসা তুমি পয়দা করে দাও। ও বাবা, যদি এমনটা হয়, আপনার স্ত্রী যদি আপনার সংসার যদি না করে, তাহলে আমলটা আপনি করবেন। রব্বে কাবার মালিক, আয় আল্লাহ আমার স্বামী আমার স্ত্রীর অন্তরে আমার মোহাব্বত পয়দা করে দাও, যাতে করে সে আমার কথা শুনে, আমার সাথে যেন সংসারটা যেন পরিচালনা করে। রব্বে কাবার মালিক, আমার আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। আল্লাহ বলে, বান্দারে তুমি যদি চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ তোমাকে দিতে কোনো সময় অস্বীকার করব না। আসলে যেইভাবে চাইলে রব্বে কাবার মালিক আমার আল্লাহ খুশি হবেন, সেইভাবে আমরা চাইতে পারি না। আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা শোনো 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 শোনো, তুমি বড় অভাবের ভিতরে আছো, তুমি বড় টেনশনের ভিতরে আছো, তুমি বড় ক্ষতিগ্রস্তের ভিতরে আছো। বান্দারে, দুনিয়ার মানুষের কাছে কখনো তুমি ব্যক্ত করবা না। দুনিয়ার মানুষের কাছে যদি তুমি তোমার অভাবের কথা বলো, তাহলে ওই মানুষটা তোমার দুর্বলতার সুযোগ নিবে। আমি আল্লাহ পাকের কাছে তোমার অন্তরের খবরগুলো আমি আল্লাহ পাকের কাছে ব্যক্ত করো, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমার হাজতকে পরিপূর্ণ করে দিব। এই জন্য বাবা একটা ছবি হাতে নেবেন, মা একটা ছবি হাতে নেবেন আর পড়বেন আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বার, আল্লাহুম্মা বিসমিল্লাহি ইয়া ওয়াদুদু ইয়া জাব্বার। একবার পড়বেন ফু দিবেন, আরেকবার পড়বেন ফু দিবেন, সাতটা ফু দিবেন। আর ফু দেওয়ার আগে বলবেন, আল্লাহ আমার স্বামীকে আমার বাধ্য করে দাও, আমার স্বামীর অন্তরে আমার মহাব্বত পয়দা করে দাও। পারবেন না এটা? এর চাইতে ভালো ফর্মুলার আমার জানা নাই।
এর চাইতে উত্তম ফর্মুলার আমার জানা নাই। এটা হালালভাবে করতে হবে, হারামভাবে করলে কিন্তু কাজ হবে না। আবার অনেকে মনে করতেছেন, হুজুর যে তাবিজ, যে যে প্রেসক্রিপশন দিছেন, আমার প্রিয় মানুষটা কথা শুনে না, প্রিয় মানুষের জন্য করব না ভাই। কারণ আপনার প্রিয় মানুষের জন্য আপনি করবেন, পরে তাকে ইউজ করার পর ছেড়ে দিবেন না। এটার জন্য আমি অনুমতি দেই নাই, এটার জন্য আমি অনুমতি দেই নাই। হারামভাবে করার অনুমতি আমি দেই নাই। হালালভাবে করবেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকল।